আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া তাকাব্বাল সামিউল আলিম। হ্যাঁ, রব্বানা জুনুবানা ওয়া তুব আলাইনা রহিম। তোমার বাপ কোরআন শেখায়নি, এগুলো সব কোরআনের আয়াত। মরুভূ আয়াত বাদ দিচ্ছে আর দোয়া করছে, আল্লাহ তুমি আমার মাথায় বজ্রাঘাত ফেলো, এখনো আমার বংশ ধ্বংস হয় না কেন? তুমি আমার গজব দাও, দিয়ে অকাল মৃত্যু দাও, আমার বংশকে ধ্বংস করো কেন? এত মূর্খ কেন? যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে দোয়া করা দরকার নেই। আল্লাহ আরবি যেরকম বোঝে, আল্লাহ বাংলা ঠিক সেরকম বোঝে। সরপুকুরের ভাষা আল্লাহ বোঝে, জানোয়ারের ভাষা আল্লাহ বোঝে, মানুষের ভাষা আল্লাহ বোঝে। আল্লাহর কসম প্রত্যেকটা ভাষা আল্লাহ সমান বোঝে। কথা ঠিক না ভুল? তাহলে আমি মসজিদে গিয়েছি, আমি কি করব? আল্লাহ নামাজ পড়েছি ভুল, নামাজটা কবুল করেন, শরীর খারাপ শরীরটা সুস্থ করে দেন। আল্লাহ আমার মা অসুস্থ সুস্থ করেন, জল করে প্রচন্ড মাছের রোগ হচ্ছে মাছ দেন, চাষটা ভালো দেন, আমার ছেলে গাড়ি চালায় গাড়িতে বরকত দেন, আমার বাপ অসুস্থ সুস্থ করে দেন, আল্লাহ আবার যেন মগরিবে আসতে পারি তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আপনার মনটা শান্তি হলো, আপনি কিছু চেয়ে আসলেন। আর যদি বলেন রব্বানা যালামনা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস আলিম, তাহলে কোরআনের আয়াত বাদ দিলেন, আল্লাহর তরফ থেকে আপনার গজব নাযিল হবে। এছাড়া আপনি কি চেয়েছেন বলতে পারেননি। বলতে হবে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা সগীরা, রব্বিরহামহুমা সগীরা। তেলাওয়াত হাত আগুন জ্বলছে না জ্বলে না, জ্বলছে না জ্বলে না, তুমি জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও। যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে দোয়া চাওয়ার কোনো দরকার নেই। আল্লাহ সব ভাষা বোঝে। মসজিদে গিয়ে দোয়া করবেন, আল্লাহ দোকানে বরকত দাও, আমার বাপের হায়াত দারাজ করো, মায়ের শরীর সুস্থ করো, মেয়েটা স্কুলে পড়ছে মাথার ব্রেন বাড়িয়ে দাও, সামনে ফাইনাল পরীক্ষা পরীক্ষা পাশ করার তৌফিক দাও, আল্লাহ আমার ছেলেটা মাওলানা পড়ছে মাওলানা কমপ্লিট করার তৌফিক দাও। এগুলো বলতে পারেন না? কিচ্ছু বোঝে না, শোনে না, জানে না, মানে মতলব বোঝে না, কোরআনও পড়তে পারে না। রব্বানা যালামনা কি কি এগুলো দোয়া। সেজন্য আজ থেকে শপথ করব, যারা মসজিদে যাব নিজের ভাষায় জান ভরে আল্লাহর কাছে চাইবো ইনশাআল্লাহ। নিজের ভাষায় জান ভরে আল্লাহর কাছে বলবো। আমি একটা ফেসে গেছি, সেই বিষয়ে মসজিদে এসে আমি বাংলায় বলবো যে আল্লাহ ওই জায়গায় ফেসে গেছি, চার পাঁচজন আমার ঘরে মারবে বলছে, আল্লাহ তুমি ওদের মাথা বেঁধে ঘুরিয়ে দাও, আল্লাহ তুমি ওদের শান্ত হওয়ার তৌফিক দাও, আল্লাহ তুমি ওদের কবুল করে দাও, আল্লাহ অমুক লোকের সঙ্গে গন্ডগোল আছে, আল্লাহ তুমি আমার মীমাংসা করিয়ে দাও। হ্যাঁ, তো কিচ্ছু নেই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তা আল্লাহ বলছে তুই আমার কিছু বলে যা, তুই আমার বাড়ি এসে কিছু বলে যা, বলার দরকার আছে না নাই? তাহলে আমরা যে ভাষা জানি না সেই ভাষায় দোয়া করলে আরবি শব্দগুলো যদি কোরআনের আয়াত উল্টো পাল্টা হয়ে যায়, এগুলো সব কোরআনের আয়াত। আল্লাহর কসম কোরআনে পরিষ্কার লেখা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার, রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এরকম বলতে পারবো না আমি, কুনুত সূরা সহি বলতে পারি না, দোয়া কুনুত সহি বলতে পারি না, আমি কি করে এরকম করে করে বড় বড় দোয়া করতে যাই? লজ্জা থাকা উচিত। আজ থেকে সবাই বাংলাতে দোয়া চাইবে ইনশাআল্লাহ, বাংলাতে দোয়া করবে ইনশাআল্লাহ। আর আপনাদের কারোর মাথায় কি ঘুরছে আল্লাহ কোন ভাষা ভালো বলছে, আরবি না বাংলা? হ্যাঁ বলছে আরবি, আরবি।
আল্লাহ সব ভালো বোঝে।
মানুষ না কি? হ্যাঁ কবে বুঝবে না আল্লাহ নাকি আরবিটা ভালো বুঝতে পারবে।
বলে আরবি ভাষা ভালো।
ইস, শোনেন, মদিনায় গিয়েছি, আল্লাহর কসম যেটা ঘটেছে সেটা বলছি। আমার এক সাথী বলছে, হুজুর মদিনায় এসেছি, সব হচ্ছে আরবে, আরবি কথা বলছে, কিচ্ছু বুঝতে পারি না, শুধু আজানটা বাংলায় দিচ্ছে আর নামাজটা বাংলা পড়াচ্ছে। আমি হাসবো না কি করবো, আমি তো পাগল করে দেবি রে। আমি আজান তাহলে বাংলা হচ্ছে, আর বলছে ফুল ফুল বাংলা। আমি কেন? বলছে আমাদের মসজিদে যায় তাই একই আজান, আমাদের ইমাম সাহেব যে সুরে পড়ছে আলাম তার এখানে আলাম তার আলাম সুর, এও বাংলা। মানে এরা শুনে শুনে বাংলা হয়ে গেছে, মানে বুঝতে পারে না বাংলা হয়ে গেছে। আর বাদ বাকি সব আরবি কথা বলছে, সবগুলো আরবি, শুধু আজানটা আর নামাজটা বাংলায় হচ্ছে।
বাংলায় নামাজ হবে? বাংলায় নামাজ হবে? দুটো পায়ে ধরে বলি কথা মাথায় রাখুন, ও কলিজার টুকরা জ্ঞানী ভাইয়েরা, শিক্ষিত ভাইয়েরা, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। এইরকম দোয়া করুন না, দোয়া করুন অরিজিনাল শিখে নেন, মোবাইলে উঠে যাচ্ছে, মুখস্থ করে নেবেন, মিডিয়াগুলো তুলে দিচ্ছে, আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। ওই কিছু করতে পারি হেকু বলে বলছে, হেকু আজ পর্যন্ত হেকু হরফে কলকলার পাঁচটা অক্ষর কফ ক বা জিম দাল, তার ভিতরে এই বড় কফ হেকু, হেকু নাই হেকু কথা হেকু বলে মন হে মন হে গজব হবে। এই জন্য নামাজে শ্বাস পাওয়া যায় না, এই জন্য নামাজে মোটা রে কুলু আল্লাহু আহাদ কুফুয়ান আহাদ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ একই সঙ্গে নামাজে দাঁড়াচ্ছি বাবরে, এসে পাড়ে দাঁড়া দোয়া করলাম, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহর কসম এটা করে নাই, এটা করে নাই, তিন লোক জানে না। এরপরে দোয়া পাড়ে দাঁড়া দোয়া করিনি, নিয়ত করেছে আল্লাহু আকবার, আমি সানা পড়ছি, একই সঙ্গে দাঁড়িয়ে একসঙ্গে এসেছি, এক মিনিট এদিক ওদিক না, একসঙ্গে কানে হাত তুলে নিয়ত বেঁধেছি। আমি পাড়ে দাঁড়া দোয়া বলে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবারে কেরাত দেখছে রুকুতে, আমার আলহামদু সূরা পড়া হয়ে গেছে, ও সালাম ফিরেছে দু রাকাত পড়ে। তাহলে কি মনে হবে যে নোর বাড়ি মারবো, সবার করে মারবো, মারবো দিকে পড়ো। এই নামাজের জন্য রহমত না গজব? এই নামাজের জন্য নামাজটা রহমত না গজব? গজব। তাহলে আমি আপনাদের সকলের দুটো পায়ে ধরছি, চারটে সূরা শিখবেন, চারটে সূরা, সূরা ফাতিহা কুড়ি টাকা কি তিরিশ টাকা ইমাম সাহেবকে দিয়ে বলবেন চারটে সূরা শিখিয়ে দেন, সূরা ফাতিহাটা শিখিয়ে দেন, যাতে করে জিন্দেগি ভর নামাজটা সহি শুদ্ধ ভাবে পারে।
একটা সূরা জানে না, মসজিদে নামাজ হয় না। আর অনেক কষ্ট পায় অনেক শিক্ষিত ভাইরা, অনেক নেতা ভাইরা, অনেক লিডার ভাইরা কোটি কোটি টাকা নিয়ে নাড়াচাড়া করে। আমার কলিজার টুকরা নেতা ভাইদের বলবো, শিক্ষিত ভাইদের বলবো, মাস্টার ভাইদের বলবো, ডাক্তার ভাইদের বলবো, আপনারা জানেন দত্ত সহায়িকা শাহ, মধ্যাহ্ন সহায়িকা শাহ, তালবে সহায়িকা শাহ, দন্ত সহায়িকা শাহ, এই শাহগুলো মধ্যাহ্ন সহায়িকা শাহ। আচ্ছা, সব শাহ কি এক? একটু বলে, সব শাহ এক না? কিন্তু মূর্খ লোক যদি কোন রকম ওই একজনের নাম লিখে দেয়, দিয়ে একটা শিক্ষিত মানুষের কাছে দেয়, দিলে বলবে কাকা এখানে তো তালবের সব বসবে কাকা। কাকা বলছে বাবা সাদিন হলো তো। কিন্তু এই শাহটা জ্ঞানী মানুষের কাছে ভুল লাগছে, এই শাহটা জ্ঞানী মানুষের কাছে ভুল লাগছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? তো যারা আরবি তার দিনের সঙ্গে কোরআন শরীফ পড়েছেন, কেরাত পড়েছেন, ওস্তাদের কাছে শিখেছেন, এদের কাছে আপনার পুরো পড়াটা বিরাট ভুল লাগছে। ওর জ্বালা করছে, কষ্ট হচ্ছে যে বাচ্চাটা কি সব জিম যাবার যা, জাল যাবার যা, জয়ে যাবার যা, যে যাবার যা, আল্লাহর কসম সব এক না, সব আলাদা, সব আলাদা। কিন্তু মূর্খ লোক বলে ও জিম জাল সব এক তুলে তো মানে পাল্টে যাবে, মানে পাল্টে যাবে লালে জারি। সেজন্য দোয়া করুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ফিরুকা মিনকা তাওয়াক্কালু আলাইকা নুসনি খাইর নাশকুরুকা নাকফুরুকা নাকলাউ রুকু হ্যাঁ অনাথ ফিকু মুনহিক। দুটো পায়ে ধরে বলছি, কুলু সুরো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইটুকু শিখে নেন হুজুরের কাছ থেকে। বুড়ো মেরে কতদিন চলবেন? ডাক্তার আপনার দেখেছে, কচি এদিকে আয়, শরীরটা চেক করি, তোর বাপের অনেক টাকা আছে, তোর অনেক দিন বাঁচার দরকার আছে। ডাক্তার বডি চেক করে বলছে তুমি তো এখন কুড়ি বছর বাঁচবে, কোনো অসুবিধা নেই, কুড়ি বছরের ভিতরে তোমার শরীরে কোনো রোগ প্রবেশ করতে পারবে না। আমি বহুদিন ডাক্তারি করছি, সাড়ে চার হাজার টাকা ফি আমার। ও খুশি হয়ে বুলেট গাড়ি উঠে স্টার্ট দিয়ে যেই পাক মেরেছে, আর সামনে চোদ্দ চাকা লইয়ে আসছিল, সোজা তলায় ঢুকে ঢুকে খুব খুশি হয়ে একটা পিকাবে কুড়ি বছর খুশি। আর কিছু ছেলে খুশি হয় যে আমার গ্রাম, আমার রাস্তা, আমি আমার আমার গ্রামের ভিতর থেকে রাস্তায় যখন উঠবো এদিক ওদিক দেখবো, যদি টাচ করে সঙ্গে সঙ্গে কুচে দেবো, কারণ আমার পাড়া, ওই খালার বাড়ি, এই মামুর বাড়ি, এটা আমার নানার বংশ, আমরা সাত ভাই বলে মোটর সাইকেলে সোজা এসে রাস্তায় উঠেছে, চোদ্দ চাকায় সোজা করে দিতেছে।
আমাদের সামনে এই ঘটনা ঘটে, নবীর মেম্বারে ওয়াজ করছে, এজন্য ওরা যেন শিক্ষা নেয়, এতে শিক্ষা পাবে না, পাবে না। গ্রাম বলে প্রচুর ছেলেরা মস্তানি দেখায় না, দেখায় না, যে আমার গ্রাম। হ্যাঁ, আমার গাড়ির সামনে একজন ধাক্কা মারলো, বললাম ভাই এটা ঠিক হলো? বলছে আর কি বলবো, হয়ে গেছে। এই আমার বাড়ি মানে বাড়িতে কাছে, তুমি কিছু বলুন এই বাড়ি দেশের ছেলে আছে, দেশের ছেলে যদি গাড়ি স্পিড থাকতো দেশের ছেলে বাস্ট হয়ে যেত। ড্রাইভাররা মারলে এদের কিছু করতে পারবে না, শুনে রেখে দেন, এরা সরকারি লোক, এদের লাইসেন্স আছে, চেপে দেবে একসঙ্গে দেড়শো, কে থানায় যাবে একটু ইজি ইজি ঘুরে মুহূর্তের মধ্যে বেরিয়ে আসবে। এই জন্য এদের সরকারি লাইসেন্স করতে বলা হয়। প্রত্যেক কাছে ড্রাইভিং লাইসেন্স আছে কি না পুলিশ মাঝে মধ্যে চেক করে না, করে না। ফেরিওয়ালা, লাওয়া, খোড়াওয়া, সাইকেলওয়ালা, ভ্যানওয়ালা যত মস্তানি দেখাও, এদের সঙ্গে গাদ্দারি করা ঠিক না। লরিওয়ালা, বাসওয়ালা, চার চাকাওয়ালাদের এত ভাষায় বাজে ভাষায় গালাগালি করে, ওরা শুধু আফসোস করে যে রোডটা যদি বোম্বাই রোড হতো, আল্লাহ তোর বাঁচিয়ে নিল, কেন এই রাস্তা ফের আমার ফিরতে হবে। ওদের পাওয়ার দিয়েছে কারা? সরকার। পাওয়ার দিয়েছে কারা? সরকার পাওয়ার দিয়েছে। এই কথা বলার কারণ কি? কারণ হলো আমার আল্লাহ পাকের কোরআনে বলা আছে, পৃথিবীর জমিনে যত বড় মাপের মানুষ হোক না কেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাহুম ওয়া লা ইস্তাকদিমুন। ও কলিজার টুকরারা, ডাক্তার হও, মাস্টার হও, জমিদার হও আর ধনী হও, মালাকুল মউত যখন আসবে, ঝট করে হার্ট অ্যাটাক হবে, ঝট করে হার্টটা পড়ে যাবে, ঝট করে অন্ধ হয়ে যাবে। ও ভাইরা বাবাজিরা, কালকের একটা কথা শুনতেছিলাম, মাইকে বলা লোক বলে মাইকে বলে দিচ্ছি, আমাদের গ্রামে ও মুসলমানেরা একটা যুবক ছেলে, তার আব্বা কোটি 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 টাকার মালিক। কত টাকার মালিক ভাষায় বলা সম্ভব না। বড় বড় লেদার কমপ্লেক্স, বড় বড় এমনি করে কারখানা, বড় বড় ফ্যাক্টরি, বড় বড় এমনি করে কারখানা রয়েছে। সেই কলিজার টুকরা সন্তান খুব বয়স বেশি হলে কুড়ি থেকে বাইশ বছর বয়স হবে, চব্বিশ থেকে পঁচিশ বছরের ভিতরে থাকবে। হঠাৎ করে কাঁসার মতো কাঁসার মতো ছেলে হঠাৎ করে এক সেকেন্ডের ভিতরে দুটো কিডনি খারাপ হয়ে গেল, লিভার খারাপ হয়ে গেছে, পায়খানাও করতে পারে না, ভিতরে কিছু হজম হয় না, পেশাবও হয় না। কোটি কোটি টাকা ডাক্তারের কাছে যাচ্ছে, ডাক্তার বলছে এটা এক ধরনের ভাইরাস উঠেছে লক্ষ লক্ষ লোকের ভিতরে, এক একজনের এই ভাইরাস ভাইরাস গ্রাস করছে। ও কলিজার টুকরা, সেকেন্ডের ভিতরে আমার আল্লাহ মানুষকে ফকিরের আসনে বসিয়ে দিতে পারে, আর সেকেন্ডের ভিতরে আমার আল্লাহ ভিখিরিকে বাদশার আসনে বসান। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ এরকম কুদরতওয়ালা। ও যুবক সোনার মালিকেরা, আমি তোমাদেরকে বলতে চাই, ভাইরাস দেয় আল্লাহ, রোগ দেয় আল্লাহ, ব্যাধি দেয় আল্লাহ, ধ্বংস করে আল্লাহ, ভালো রাখে আল্লাহ, গরিব করে আল্লাহ, ধনী করে আল্লাহ। এর নাম হলো ইল্লাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক রে, মরে যাওয়ার আগে আগে একটু ভালো হয়ে যায়। যে বন্ধুর জন্য আপনি এত কিছু অন্যায় করেন, যে মা বাপের জন্য এত কিছু অন্যায় করেন, যে ছেলে মেয়ের জন্য এত কিছু অন্যায় করেন, আমার আল্লাহ পাক জানিয়েছেন এই ছেলে মেয়ে মা বাপ কেউ উপকারে আসবে না, কেউ পরিচয় দেবে না। সেদিন আপনার উপকারে আসবে আর আপনার ঈমান আর আপনার আমল, এরা আপনার প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। আল্লাহ তো পরিষ্কার করে কোরআনে কারীমের ভিতরে জানিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দারে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পৃথিবীর কোন শক্তি কোন তাকত তোদের ক্ষতি করতে পারবে না। তোরা লাঞ্ছিত বঞ্চিত অপদলিত ঘৃণিত জীবনে তোরা হবে না। শর্ত হলো যদি তোরা নামাজি হয়ে যাস, যদি তোরা আল্লাহ ওয়ালা হয়ে যাস, যদি আল্লাহ প্রেমিক হয়ে যাস, যদি তোরা মুমিন হয়ে যাস। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? তাহলে আমরা গজব চাই না রহমত চাই? আরে জোরে বলেন, রহমত চান তো? তাহলে এখানে বসে শপথ করতে হবে, আপনার আমার ভাই কুল্লু মুসলিমিনা ইখওয়া। আল্লাহ যদি আগামী আজকের রাতটা বাঁচে, আগামী সকাল করে দেয়, তো ফজর থেকে শুরু করব, নিয়ত করি যে আল্লাহর এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করব না, কথা দিলাম। যদি আপনারা নামাজ না পড়েন আর আর ক্ষতি করতে পারবেন না, নিজের ক্ষতি নিজেকে করা হবে। তাই দুটো পায়ে ধরে বলবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আগামীকাল শুক্রবার, আগামীকাল কি বার? নামাজ সবাই পড়বো ইনশাআল্লাহ। কে কে পড়বেন হাত তোলেন। আল্লাহ হাতগুলো ভিডিও করবেন, যে পড়বে না সে না তোলেন, হাত তোলেন। নারে তাকবীর। আওয়াজটা একটু জোরে সবাই দিতে পারলেন না, নারে তাকবীর। আর জোরে বলতে পারলেন না, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ আমাদের সকলের জান্নাতুল ফিরদাউসের মেহমান বানান, বলেন আমিন। আমি কিন্তু একটাও ঘটনা বলিনি, প্রথম থেকে এই পর্যন্ত একটাও ঘটনা বলিনি, মায়ের জীবনী বলিনি, বাপের জীবনী বলিনি, কোন সাহাবীর জীবনী বলিনি। আমি রাসূলুল্লাহর নীতি আদর্শের কথা বলতে বলতে পর্যন্ত আসলাম যে রাসূল নামাজ নিয়ে এসেছিলেন আমাদের জন্য। এই নামাজকে যদি আমরা ধরে রাখতে পারি, দুনিয়ায় সম্মান পাবো, আর কবরে সম্মান পাবো, হাসরে পাবো, ডান হাতে টিকিট পাবো জান্নাতে, আর পুলসিরাত পার হয়ে আল্লাহ জান্নাত জান্নাতুল ফিরদাউসে পৌঁছে যাবো। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার কলিজার টুকরা ভাই, আমি আপনাদের প্রচন্ড কষ্ট দিলাম। আর এই রাত এগারোটা নাকি সর্বনাশ, ঘড়ি উল্টো চলছে নাকি? হ্যাঁ বাবা, আমি দোয়া করব। আমি বিকালে ছিলাম নাড়াবড়িয়া মুফতি ইউনুস সাহেবের মাদ্রাসায়। আজকের ওখানে জলসা ছিল না, আমাদের এই যে শাহজি বাবু আছে, হ্যাঁ, ওখান থেকে দু ঘন্টা ওয়াজ করলাম, প্রায় পাঁচ ছয় লক্ষ টাকা মতো কালেকশন করলাম, দশ কাঠা জমি তুললাম এবছর। আর আগামী গত বছরে তার আগের বছর তুলেছিলাম সাত বিঘা জমি। ক বিঘা জমি? সাত বিঘা। এসব যদি মিথ্যা আছে বলবো তো নাড়াগুলোর লোক আমার ধরবে। কি বলেছে এই দেখেন, শোনেন শোনেন, এইটা শোনেন, সাত বিঘা জমি তুলেছেন, বলবে না বলবে না? এখানে এতগুলো মোমেন আছে, যদি বলি এই মসজিদে দু বিঘে দাও, বলে যতদিন বেঁচে থাকবে জলসা রাখবে, দেবে দেবে না। এ দিয়েছে কারা? সাহাবায়ে কেরাম দিয়েছে। তাই আমি ওয়াজ করতে করতে বুঝতে পারিনি, আমার সময় নটার থেকে এগারোটা, আমি উঠেছি দশটায়, আর দশটায় উঠে এখন কত বাজে? বারোটা বাজতে যায়। আপনারা কিছু বুঝতে পারেননি যে এতক্ষণ সময় হয়ে গেছে। এর নাম মুমিন, ঈমান ওয়ালার নমুনা। আমার ওয়াজ যদি সবার ভালো লাগে আর সবার কাছে যদি আমি ভালো হই, তাহলে আমি মুনাফিক। কিছু লোক আমার উপর রেগে যাবে, কিছু লোক আমার উপরে খুশি হবে। এর নাম মুমিন, এর নাম মুমিন। সেই জন্য আমি আপনাদের কাছে একটু হালকা সাদার কথা বলবো। এই পনেরো মিনিট দোয়া করে বিদায় নেব। আপনারা আমার দেশের ভাই, আর চাঁদা তুলতে বলেছে আল্লাহ, চাঁদা তুলেছে নবী, চাঁদা দিয়েছে সাহাবায়ে কেরাম। আল্লাহ বলেছে এক টাকা দিলে আমি দশ টাকা দেবো, রসুল বলেছে চাঁদা দিলে আল্লাহ দোস্ত হয়ে যাবে। আমি আল্লাহ রসুল বললাম সখী ও হাবিবুল্লাহ, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরান সালিহা। আচ্ছা, জীবনে একটা রিস্ক নেবেন। আমি আপনাদের চাঁদার সময় আপনাদের বেশি জ্ঞানের পাওয়ার দেখানোর দরকার নেই, যে আমরা বুঝে গেছি চাঁদা তোলা শুরু করেছে মানে এবারে আমাদের চলে যেতে হবে, নাইলে থাকলে ফেসে যেতে পারি। আল্লাহর কসম, যারা চাঁদা দেয় তারা ফাঁসে না, যারা আল্লাহর হুকুম আদায় করে তারা ফাঁসে না, যারা নামাজের সময় চলে যায় এরা ফেসে যায়, যারা দানের সময় চলে যায় এরা ফেসে যায়, আর যারা দান দেয় নামাজ পড়ে আল্লাহর কসম এরা বরং জিতে যায়। তাই পনেরোটা মিনিট আমি সময় চেয়েছি আপনাদের কাছে, একজন না উঠে জলসাটা ক্ষতি না করে ঐতিহাসিক পানিখালি জলসা আপনাদের কাছে একজনের কাছে দাবি করব, এই মাহফিলটা আগামী বছর।